পথে আমি যে গেছি ভুলিনি তো একদিন আজ কি গুছিল চিন্ন উঠিল বনিরতিন পথে পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো একদিন আজ কি ঘুচিল চিহ্ন তাহা উঠিল বনের তৃণ পথে আমি যে তবু মনে মনে জানি নাই ভয় কোনো সহসা যেবয় তবু কুলব সহসা যেবয় বিনিব তোমায় আসিবে সময় তুমি যে আমায় চিন এ পথে যে এ পথে আমি যে গেছি বারবার জেতা যে প্রদীপ হাতে নিবেছে তাহার শিখা তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা আকেলা যেতাম যে প্রদীপ তাহার শেখা তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা পথের ধারেতে ফুটিল যে ফুল জানি জানি তারা ভেঙে দেবে ভুর পথেরো তে ফুটিলো যে ফুল জানি জানি তারা ভেঙে দেবে ভুল গন্ধে তার গোপন মৃদুল সংকেত আছে এ পথে আমি যে এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো এক ঘুচিল চিহ্ন তাহার উঠিল বনের চিহ্ন এ পথে